দেখুন বন্ধুরা, কি বড় সাইজের কাতলা মাছ, তিন কেজির ওজন। আজকে নিয়ে এসেছে বাজার থেকে, একদম টাটকা, কানকোটা একদম লাল হয়ে রয়েছে, একদম টাটকা কাতলা মাছ, রক্ত আসছে একদম টাটকা। আজকে বাজার থেকে নিয়ে এসেছে। এক পিস করে নেব সুন্দর করে। লবণ হলুদ সুন্দর করে মাখানো হয়ে গেছে, তেলের মধ্যে মাছ ছেড়ে দেবো। লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি, হয়ে গেছে। এবার তুলে নেব। এবারে পোস্ত বাটা আর কাজু বাটাটা দিয়ে দেবো। কাজু পোস্ত, কাজু পোস্ত দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি মশলাটা। মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছি। মশলা দেওয়া জল, ভাজা মাছগুলো দিয়ে দেবো। ঝালটা সুন্দর হয়েছে, দেখতে সুন্দর হয়েছে, খেতে কেমন হয়েছে আমি এবার বলবো। পোস্ত কাতলা। নমস্কার বন্ধুরা, Cook with Supriya চ্যানেলে আজকের আবার দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো পোস্ত কাতলা। তো বড় সাইজের একটা কাতলা মাছ নিয়ে এসেছে সকালে বাজার থেকে, তিন কেজির ওজন। তো আমি এবারে সুন্দর করে কেটে নেব, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আমি এবারে মাছটা সুন্দর করে কেটে নেব। বটি নিয়েছি একটা বড় বটি, আর বড় সাইজের মাছ আছে কাতলা মাছ, তিন কেজির ওজন। এবার আমি সুন্দর করে কেটে নেব। বাজারে তো বড় বড় বটি, আর ওরা সুন্দর করে কাটতে পারে, হাতে কাট আছে। তো আমি ঘরোয়া বটিতে তবু সুন্দর করে কাটবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। একে একে আমি পাখনাগুলো কেটে নেব, ধরতেই পারছি না, টাটকা রক্ত বেরিয়ে যাচ্ছে। দেখুন কাতলা মাছের হাঁগালটা দেখুন কত বড়, জলের মধ্যে যখন খাবি খায় এরকম বড় গাল। মাছটা সুন্দর করে ছাড়িয়ে নেব, এরকম করে নিচে ফেলে ছাড়িয়ে নেব, কেন বটিতে এত বড় মাছের আঁশ ছলা যায় না।
বড় মাছ তো খুব শক্ত আঁশ। একে একে সুন্দর করে এইভাবে আঁশগুলো আমি ছড়ে নেব। সুন্দর করে আঁশগুলো আমি ছড়ে নেব। মাছটা কাটা অতটা কষ্ট না, মাছটা ছড়াটাই বেশি কষ্ট। এই আলু ছেলাটা যদি আমার হাতে ঠিকরে লাগে তো আঙুল কেটে যাবে। আমার মাছের সুন্দর করে আঁশ ছাড়ানো হয়ে গেছে। মাছটা এবার পিস করব। বড় একবার টাকা টাকা মতো আঁশ, কি বড় বড় আঁশ দেখুন, বড় সাইজের আঁশ, তিন কেজি। বেশি বড় বলবো না, তবুও আমার একটু কাটতে অসুবিধা হচ্ছে কেন, বড় মাছ তো হাত দিয়ে ধরা যাচ্ছে না। তো এবার মাথাটা আমি সুন্দর করে কেটে নেব। একটু সুন্দর করে ধরি, একটু বেসাবধানী হয়ে গেলে হাতটা যাবে কেটে। এইভাবে কাটবো মাথাটা। প্রথমে এই টুটিটা কেটে নেব। হয়ে গেল কাটা। এইভাবে এবারে ঘাড়টা ধরে উল্টে দেব, ব্যাস হয়ে গেল কাটা। সুন্দর করে এবার মাথাটা কেটে নেব। হয়ে গেল সুন্দর করে একদম বাজারের মতো। এবারে সুন্দর করে লেজের দিকটা খানিকটা কেটে নেব, তারপর পেটি কাটবো। হাত স্লিপ খাচ্ছে তো, এক পিস করে নেব সুন্দর করে, বড় বড় করে পিস করব। সুন্দর করে পেটি কেটে নেব, সুন্দর একদম টাটকা। জয়েন্ট থেকে একটা কেটে নেব পেটি, গোল পেটি বেরোলো। এবার এটা চেলা করে কেটে নেব।
তেল হয়েছে অনেকটা, পরে বের করে নেব, বেছে নেব। এই মাছের তেল দিয়ে বেগুন, মাছের তেল পোঁটা দিয়ে বেগুনের ঝাল করলে হেভি লাগে। কি বেগুন আলু চচ্চড়ি করলেও ভালো লাগে। একদিন করে দেখাবো বন্ধুদের। এবারে পেটিগুলো আমি সুন্দর করে কেটে নেব। টাটকা মাছ একদম লাল হয়ে রয়েছে, সুন্দর করে ডাকা কেটে নেব। এটা একটু বড়, লাস্টে সাইড থেকে কাটবো, মশলা ঢুকবে না। একদম সুন্দর করে বড় বড় পিস কেটে নেব। ধার বটি হলে এরকম ফ্যান্সি করে কাটা যায়, বটিটা খুব ধার। এটা সুন্দর করে কেটে নেব। এটা বড় কাঁটার সঙ্গে আছে, সাইড থেকে কেটে নেব। কাটা হয়ে গেল, সব মাছ কাটা হয়ে গেছে সুন্দর করে। আমি এবারে ধুয়ে নিয়ে চলে আসছি। সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি, সুন্দর করে কেটে নিয়েছি। এবার গ্যাসটা আমি জ্বালিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে নেব মাছ ভাজার জন্য। এত মাছ লাগবে না, এক থালা মাছ আমার প্রয়োজন মতো আমি মাছ তুলে নেব। এই মাছটা আর লাগবে না, এটা রেখে দেব। এই ছ পিস নেব পোস্ত কাতলা করার জন্য, বড় বড় সাইজের দাকা ছ পিস নিলে হয়ে যাবে। মাছে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। এক চামচ লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। কড়া জেলে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দেবো, সরিষার তেল। মাছে লবণ হলুদটা সুন্দর করে মাখিয়ে নেব। লবণ হলুদ সুন্দর করে মাখানো হয়ে গেছে, তো তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে মাছ ছেড়ে দেবো।
তো পোস্ত কাতলা করবো আজকে। পোস্ত নিয়েছি আর কাজু নিয়েছি, একসাথে বেটে নেব। সুন্দর করে আমি কাজু বাদাম আর পোস্ত বেটে নেব দুটো একসাথে সুন্দর করে বেটে নেব। আজকে ঝালটা অন্য স্বাদের বানাবো, একদম কাজু বাদাম আর এই পোস্ত দিয়ে বানাবো। এর আগে আমি দই কাতলা বানিয়েছি, কাতলা মাছের আলু দিয়ে ঝাল বানিয়েছি। সুন্দর করে বাটা হয়ে গেছে। মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ ঘুরিয়ে দেবো। সুন্দর হয়েছে এক পিঠ। মাছগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি, হয়ে গেছে। এবার তুলে নেব। বেশি কড়া করে ভাজবো না, খুব কড়া করলে মাছ স্বাদ কমে যায়, আর পোস্ত কাতলা করলে মাছ খুব কাট কাট করে ভাজতে নেই, দই কাতলার মতো হালকা করে ভেজে নিতে হয়। বাহ, সুন্দর হয়ে দুটো উঠে গেল একসঙ্গে। আমি এই তেলের মধ্যে কিছু গোটা মৌরি ফোড়ন দেব। মৌরি একটু ফোড়ন দিয়েছি, একটু কালো জিরে দেব, দুটো তেজপাতা আর কিছু গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, একটু চিনি, কুচনো পেঁয়াজ। পোস্ত কাতলার জন্য কিছু গোটা মশলা ফোড়ন দিয়ে নিয়েছি, কুচনো পেঁয়াজ দিয়েছি। এবারে দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা চেরা, এক চামচ লবণ দিয়ে দেবো পেঁয়াজটা গলানোর জন্য। পেঁয়াজ হাফ ভাজা হয়ে গেছে, মশলার সঙ্গে দিয়ে দেবো কুচনো টমেটো, একটা টমেটো দিলাম। আজকে পোস্ত কাতলাতে আমি রসুন দেবো না, একটু আদা বাটা দেবো, এক এক চামচ মতো আদা বাটা।
হাফ চামচ গুঁড়ো লঙ্কা দেবো, এক চামচ মতো হলুদ গুঁড়ো দেবো, পেঁয়াজ টমেটো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, গলে গলে গেছে। আমি এবারে পোস্ত বাটা আর কাজু বাটাটা দিয়ে দেবো। কাজু পোস্ত কাজু পোস্ত দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি মশলাটা। মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। মশলা সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো, মশলা দেওয়া জল আর একটু দেবো, আর একটু জল দেবো, মাছগুলো সিদ্ধ হবে। আর দেবো না। পোস্ত কাতলার জন্য ঝাল পুরো রেডি। একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। সুন্দর মিষ্টি একটা গন্ধও ছেড়েছে, আহ দারুণ গন্ধ। মাছের ঝালটা ভালোভাবে ফুটে উঠেছে। আমি মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো দিয়ে দেবো। ঝালের মধ্যে মাছগুলো ডুবিয়ে দেবো। ঝাল ভালোভাবে ফুটে উঠেছে। পাঁচটা কাঁচা পাকা করে চেরা লঙ্কা দিয়ে দেবো। একটা ডিশ ঢেকে দেবো। একটা ডিশ ঢাকা দিয়েছি, পাঁচ মিনিট পরে খুলে দেখবো কেমন হয়েছে ঝালটা। একটা ডিশ ঢাকা দিয়েছিল, এবার খুলে দেখবো কেমন হয়েছে। ঝালটা সুন্দর হয়েছে, দেখতে সুন্দর হয়েছে, খেতে কেমন হয়েছে আমি এবার বলবো। পোস্ত কাতলা। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি, এক চামচ দিয়ে দেবো ঘি। পোস্ত কাতলায় ঘি দিলে এর একটা ফ্লেভারটা সুন্দর হবে, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর হবে, দারুণ একটা সেন্ট ছেড়ে দেবে। আর দিয়ে দেবো আমি সাই গরম মশলা, সাই গরম মশলা ওই এক চামচ পরিমাণে দিয়ে দেবো। গ্যাসটা এবার আমি লিভিয়ে দেবো।
সুন্দর করে প্লেটে ঢেলে নিয়েছি। এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। বন্ধুরা, আমার এই পোস্ত কাতলাটা রেডি হয়ে গেছে। এবার আমি খেয়ে বলবো কেমন হয়েছে। এক পিস মাছ নিয়ে নিচ্ছি, পোস্ত দেওয়া জুস একটু নিচ্ছি, পোস্ত আর কাজু বেটে করেছি, রসুন দিইনি, ধনিয়া পাতা দিইনি। তো দেখি আজকে খেয়ে কেমন হয়েছে। একটা সুন্দর পাকা লঙ্কা নেব, পোস্ত কাতলা। আমি এবার খেয়ে বলবো কেমন হয়েছে। খেয়ে বলবো ঝালটা কেমন হয়েছে। দারুণ একটা স্বাদ। তো মাছটা এবারে খেয়ে বলবো কেমন। এবার মাছটা খেয়ে বলবো কেমন মাছটা। সুন্দর মাছটা, একদম বেশ বড় মাছ, দারুণ স্বাদ, দারুণ টেস্টি হয়েছে খুব। আর একটু ঝাল দিয়ে খেয়ে বলি, ব্যাপক টেস্ট হয়েছে মাছের ঝালটা। তো বন্ধুরা, কী কী মশলা দিয়ে আমি এই কাতলা পোস্তটা বানালাম, পোস্ত কাতলাটা, তো আপনারা পুরো ভিডিওটা দেখলেন, খুব সুন্দর টেস্টি হয়েছে। এত সুন্দর না খেলে বুঝতে পারবেন না। তো আমি তো রান্না করেছি আর আমিও খেয়ে বললাম দারুণ টেস্টি হয়েছে। আমি যা যা মশলা দিয়েছি পুরো ভিডিওটা আপনাদের দেখিয়েছি। একবার হলেও বাড়িতে এই রেসিপিটা বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে, খুব স্বাদ হয়েছে। তো ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, পাঁচজনের কাছে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশের বেল আইকনটি ক্লিক করবেন। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।